আমি একটা কথা বলি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের মোদী সরকার আইন করে কেড়ে নিতে চাইছে। মমতা ব্যানার্জি মামলা করে কিন্তু আটকে রাখেনি, উল্টে মমতা ব্যানার্জি মা পশ্চিমবাংলায় আইনটাকে লাগু করে দিল, জানেন তো আপনারা? আর আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করলাম। আর এরা বলছে আমাকে বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে নাকি আমি টাকা নিই, বিজেপির কাছ থেকে আবার টাকা নিই, আবার বিজেপির বিরুদ্ধে আমি মামলা করছি। বিজেপি কত বোকা বলুন তো, আমাকে টাকা দিচ্ছে, আমি আবার ওদের বিরুদ্ধে মামলা করছি। কিন্তু মমতা ব্যানার্জি নাকি বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করে ওরা বলে, তাহলে এই আইনটার বিরুদ্ধে লড়াই করতে পারতো তো? উল্টে এই আইনের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে তাদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছে, জানেন তো আপনারা? আমার নামে একদিনে পাঁচটা মামলা দিয়েছে। কিন্তু আপনাদের আমি বলতে চাই, তৃণমূলের বন্ধুদেরকে বলবেন যে তার আব্বার, আম্মার, দাদর দাদির কবরটা এখনো সুরক্ষিত আছে। বুলডোজার চালিয়ে ভেঙে দিয়ে জুতোর ফ্যাক্টরি করে দেয়নি, মদের ফ্যাক্টরি করে দেয়নি, বা কোনো লেদার কমপ্লেক্স সে চামড়ার ফ্যাক্টরি করে দেয়নি। এটা নওশাদ সিদ্দিকীর করা মামলার জন্য এখন ওর বাপের কবরটা সুরক্ষিত আছে। বলবেন আপনারা যে তৃণমূলের নেতারা পাড়ায় হই হই করে না, বলবেন যে তোমার আব্বা আম্মা দাদু দাদির কবরটা যে সুরক্ষিত আছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এই যাদবপুরের এমপির করা মামলাতে নয়, নওশাদ সিদ্দিকীদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বলে এখনো তোমার বাপের কবরটাকে জিয়ারত করছো কি করছো না জানি না, অন্তত দেখতে পাচ্ছ যে মসজিদে নামাজ পড়ছো, ঈদগাহে নামাজ পড়ছো, ওয়াকাফ সম্পত্তিটা এখনো রক্ষা হচ্ছে আছে, সেটা নওশাদ সিদ্দিকীদের মতো কিছু মানুষের করা মামলাতে। বলতে হবে আপনাদের। আর দিদি বলি, ওয়াকাফ নিয়ে কি বলেছিলেন? দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো। ইডি ভাই কোথাকার? দিল্লি। ইডির ইডির সদর দপ্তর কোথা? দিল্লি। তাহলে ইডির বিষয়, তাহলে ফাইল নিয়ে লাফালাফির বিষয়টা দিল্লি গিয়ে কেন প্রতিবাদ করেনি? কত বড় নির্লজ্জ এরা, বুঝতে পেরেছেন? মুসলমানদের কোন ইস্যু নিয়ে প্রতিবাদ করলে দিল্লিতে যেতে হবে, হ্যাঁ? আর চোরেদের ইডি ইডি এসেছে, রেড করছে, সেইটার প্রতিবাদ করতে আমাদের রাজ্যে নেমে পড়েছে। বা শুক্রবারের জনকে জুম্মার নামাজ কাজা করিয়েছে। আর এই পশ্চিম বাংলায় অসীম সরকার কোরআন শরীফকে নিয়ে যখন বাজে মন্তব্য করলো, এই বেটাগুলো তখন কোনো হুঁশ নেই, নামবে রাস্তায়। নামা তো দূরের কথা, আমরা অভিযোগ করলাম, এখন এফআইআর মমতা ব্যানার্জি নির্দেশ দেয়নি পুলিশকে, যে এফআইআর এখনো করেনি। ভাবতে পেরেছেন এরাই নাকি আপনাকে আবার বিজেপির হাত থেকে বাঁচাবে? বিজেপির হাত থেকে যদি বাঁচাতো এতক্ষণ শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে ঢুকিয়ে রাখা দরকার। রেখেছে? অসীম সরকার যে কোরআন শরীফ সম্পর্কে বাজে মন্তব্য করলো, জেলের মধ্যে রাখা দরকার, রেখেছে? এরা নাকি আবার বিজেপিকে বিজেপি কে করবে? বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করছি, বামপন্থীরা করছে।
তা আপনাদের বলে রাখি, মমতা ব্যানার্জি কি বলেছিলেন? দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করুন, ভোটের নোটিফিকেশন হবে, বাড়ির সামনে কাগজে প্রিন্ট করে লিখে দেবেন, ওয়াকাফ আন্দোলনের সময়, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর সময়, মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান বাঁচানোর সময় দিল্লিতে গিয়ে প্রতিবাদ করতে বলেছেন। ভোটের সময় আপনারা দিল্লিতে গিয়েই ভোটটা চেয়ে নেবেন। হবে তো নাকি? একটু আমাকে একটু হাত তুলে দেখান তো, ওয়াদা হচ্ছে তো নাকি? আমাকে না ভালো লাগলে ভোট দেবেন না, আমি জোর করব না, কিন্তু মমতা ব্যানার্জি তৃণমূলের বিরুদ্ধে ভোটটা হবে তো নাকি? কারণ ওরা মাদ্রাসা মসজিদ ঈদগাহের বিরুদ্ধে কথা বলে যারা, তাদেরকে সুযোগ দেয়। এই আমরা কেউ বিজেপিকে ভোট দেবো? জান গেলেও দেবো না, কারণ সাম্প্রদায়িক শক্তি, দলিত, আদিবাসী, মুসলমান, পিছড়ে বর্গের মানুষের উপর অত্যাচার এরা নামিয়ে আনছে, আর তৃণমূল এই বিজেপির এক একটা আইনকে মেনে নিচ্ছে। তাহলে দুটোরে আমরা বিরোধিতা করব। বিজেপি বলে সবকা সাথ সবকা বিকাশ। জম্মু কাশ্মীরে একটা মেডিকেল কলেজে পঞ্চাশটা সিট পঞ্চাশটা সিট ছিল, যেখানে নিট এক্সাম ক্লিয়ার করে র্যাঙ্কের ভিত্তিতে চান্স পায় মেডিকেল এমবিবিএস পড়ার জন্য। পঞ্চাশটার মধ্যে বিয়াল্লিশটা সংখ্যালঘু মুসলমানদের ছেলেদের নাম এসেছিল, পড়াশোনা করিতে গিয়েছে। সেই জন্য কি করলো জানেন? প্রতিবাদ, কেন মুসলমানদের ছেলেরা চান্স পাবে? আরে পড়াশোনা করেছে তো। মুসলমান, দলিত, আদিবাসী আমাদের কাছে কোনো ফারাক আছে ভাই? আমরা তাকে ছাত্র হিসাবে দেখি, যার মেধা আছে সে সুযোগ পাবে। ওই কলেজের অ্যাফিলিয়েশনটাই বাতিল করে দিল। অ্যাফিলিয়েশন বাতিল হয়ে যাওয়ার পরে তথাকথিত হিন্দু ধর্মের রক্ষাকর্তারা মিষ্টি বিলি করছে। কত বড় এরা, কোন জায়গায় এরা পৌঁছেছে। তথাকথিত ধার্মিকরা, ধর্মের রক্ষাকর্তা এরা, আসল ধার্মিকরা এরা কোন জায়গায় এগুলো পৌঁছেছে। আর এগুলোকে প্রমোট বিজেপি করছে। আর এই সেই বিজেপিকে পশ্চিমবাংলার জায়গা কে করে দিচ্ছে? এই তৃণমূল। সুতরাং দু হাজার ছাব্বিশের ভোট হবে তৃণমূল বিজেপি তথা বিজেমূলের বিরুদ্ধে। মাথায় থাকবে তো নাকি? সকলে ভালো থাকবে।